এম আর ডিজিটাল ওয়ার্কস বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা রয়েছে। সামনে কিন্তু যারা মসজিদের জন্য, বাসা বাড়ির জন্য যে কোনো ডিজাইন আপনারা নিতে চাচ্ছেন ডিজিটাল ঘড়ি, এখানে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। ভাই মিলন ভাই, 25 সালে কি আপডেট আসছে একটু দেখান তো ভাই আপনার।
জি ভাই, একবারে 25 সালের ভাই, এই যে
এটা তো বাইরে যাবে না ভাই?
একবারে ভাই পুরা
ওরে ভাই রে ভাই, বিশাল বড়, দেখেছেন দর্শক। এটা কত ইঞ্চি ভাই?
ভাই 48 ইঞ্চি 72 ইঞ্চি।
48 ইঞ্চি 72 ইঞ্চি।
জি, এটা যাবে ইতালির মেন শহরে রোমে,
এটা কোথায় যাবে, কোন দেশে? ইটালি মেন শহরে কিন্তু যাবে। ভাইয়া কিন্তু দেশের বাইরেও পাঠায়, বাংলাদেশেও পাঠায়।
বাংলাদেশে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, দেশের যে কোনো প্রান্তে থেকে আপনি ফোন দিবেন, কোরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, কুরিয়ারের মাধ্যমে।
এটা প্রাইসটা কেমন ভাই?
এটা আপনার 70,000 টাকা পড়বে।
70,000 টাকা বাংলাদেশি।
জি, এটার আবার বডির স্ট্রাকচারটা হলো তাইওয়ানের, মানে ইয়া দিয়া।
আচ্ছা, তাইওয়ানের না, ওরা যে ডিজাইন চাইছে আর কি।
জি, গোল্ডেন
ওয়াও, চমৎকার। তাহলে এই বড় ঘড়ি যদি এরা কেউ নিতে চায় এখানে সরাসরি, তাহলে কোথায় আসতে হবে?
সরাসরি
কোথায় আসতে হবে?
বাইতুল মোকাররম
বাইতুল মোকাররম 5 নাম্বার গেটের পাশে, এমআর ডিজিটাল ওয়ার্কস।
5 নাম্বার গেটে G7, হ্যাঁ, এম আর ডিজিটাল ওয়ার্কস।